প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সরকারি চাকরি বয়সসীমা ৩৫ করার দাবিতে শাহবাগ মোড়ে কিন্তু অবরোধ করেছে যারা ৩৫ চাচ্ছে দীর্ঘদিন যাবৎ। কিন্তু এটা কিন্তু একদিনের আন্দোলন না, দীর্ঘদিন যাবৎ কিন্তু তারা আন্দোলন করে আসছে যে চাকরির বয়স যেন বয়সসীমা যেন ৩৫ করা, যেন এখন তো ৩০ আছে, তো যেন ৩৫ করা। যেহেতু একটি স্টুডেন্ট পড়াশোনা শেষ করতে তাদের ২৮ বছর চলে যায়, সেই ক্ষেত্রে চাকরির তেমন প্রস্তুতি বা প্রিপারেশন নিতে পারে না। সেক্ষেত্রে যদি বয়স চলে যায় তাদের বিভিন্ন ধরনের সামাজিকভাবে তারা হেয় হচ্ছে, সেই লক্ষ্যে কিন্তু তারা অবরোধ কর্মসূচি পালন করছে। সেখানে কি হয়েছে আজকে সারাদিন অবরোধে এবং তারা যে আশ্বাসটা চাচ্ছে সেটা বিষয় কি জানিয়েছে, সকল বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। এখন সরকারি চাকরিতে বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে কিন্তু রাজধানী শাহবাগ মোড়ে অবরোধ করেছেন আন্দোলনকারীরা। আজকে শনিবার ১১টায় শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে পূর্ব নির্ধারিত সমাবেশ শুরু হয়। এটা কিন্তু পূর্ব নির্ধারিত তাদের সমাবেশ ছিল। নাগরিক ঐক্য যে আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না এবং সহিত প্রকাশ করেন এবং অনুষ্ঠানে যোগদান করেন। তিনি বলেন, বাংলাদেশ সরকারের সরকারি যে চাকরির নিয়োগ কত অনিয়ম হয়েছে তা নিয়ে কথা বলার যে অভিধানের মতো হয়ে গেছে। যে বাংলাদেশ সরকারের যে সরকারি চাকরি যে গত যে নিয়োগগুলো হয়েছে তা নিয়ে যে কত অনিয়ম হয়েছে সে বিষয়ে তিনি কথা বলছে। তিনি আরো বলেন, আমরা যে আন্দোলনের অংশ ছিলাম তা শুধু সরকার উৎখাতের আন্দোলন ছিল না, আমরা বলেছিলাম এটা দেশের পরিবর্তনের আন্দোলন, সুশাসন এবং পরিবর্তনের আন্দোলন। আমাদের আন্দোলনের মূল লক্ষ্য ছিল দেশ থেকে বৈষম্য দূর করা। অন্তর্বর্তীকালীন সরকারের সবকিছু সুন্দরভাবে সামলানোর চেষ্টা করছে। আমি মনে করি আমাদের দেশ বদলে যাবে। এখানে কিন্তু বলেছে যে যেহেতু আমরা দীর্ঘদিন এক মাস আন্দোলনের ফলে কিন্তু নতুন একটি স্বাধীনভাবে আমরা কথা বলতে পারতেছি, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কিন্তু অন্যরকম। সেই ক্ষেত্রে তারা কিন্তু বলছে এটা শুধু সরকারের উৎখাতের আন্দোলন ছিল না, এটা যে বৈষম্যমূলক যে কাজগুলো ছিল সেগুলা বৈষম্য যেন দূর হয় সেই আন্দোলনের জন্য, সেই বৈষম্য দূর করার জন্য কিন্তু আন্দোলনটা করেছে। আন্দোলনকারীরা বলেন যে ১৯৯১ সালে বাংলাদেশ সরকারি চাকরি আবেদনের সর্বোচ্চ বয়স সীমা ২৭ থেকে বাড়িয়ে ৩০ করা হয়। সে সময় বাংলাদেশের মানুষের গড় আয়ু ছিল ৫৭ বছর, বর্তমানে বাংলাদেশের মানুষের গড় আয়ু বেড়ে দাঁড়িয়েছে ৭৩ বছর। তাই সরকারি চাকরি আবেদনে বয়স সীমা বাড়ানো যৌক্তিক। তারা বলছে যে ১৯৯১ সালে কিন্তু সরকারি চাকরির বয়স সীমা ছিল ২৭, সেটা বাড়িয়ে কিন্তু ৩০ করছে। যেহেতু বাংলাদেশের মানুষের গড় আয়ু, মানে মানুষের গড় আয়ু বৃদ্ধি পেয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এখন এটা আন্দোলন যে তারা করতেছে যে বয়স বাড়ানো, এটা যৌক্তিক।
2011 সালে গড়ায়ু বৃদ্ধির কারণে অবসর বয়স 57 থেকে বাড়িয়ে 69 করা হয়েছে, কিন্তু সরকারি চাকরি বয়সসীমা না বাড়িয়ে তাদের 30 বছর রাখা হয়েছে, যার কারণে শিক্ষিত যে যুবক বেকার থেকে যাচ্ছে এবং এই সংখ্যা ক্রমে বেড়েছে। যেহেতু চাকরি বয়স 30 করছে, 35 করে না, সেক্ষেত্রে অনেক চাকরি প্রার্থী যারা আছে খুব বেকার, তো সে পর্যায়ক্রমে কিন্তু বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে, সূত্রে ইউএনআইডি। এটা কিন্তু এখন তার মানে তারা যে দাবি জানিয়েছে এখন পর্যন্ত কোনো ধরনের ডিসিশন কিন্তু হয় নাই। পরবর্তীতে কোনো ধরনের ডিসিশন যদি হয় সেই বিষয়ে কিন্তু আমি কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপনাদের যদি কোনো ধরনের কোনো কিছু জানার থাকে, মন্তব্য থাকে, সেই বিষয়ে কমেন্টস করতে পারেন। সেই বিষয়ে আপনাদের তৎক্ষণিক কিন্তু আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যে কোনো আপডেট পাওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।